তো যেটা বলতেছিলাম, নৌকা চলার সাথে সাথে এখনও কিন্তু আপনার শান্তিপুর ফেরিঘাট অনেক সচল। কারণ হলো শান্তিপুর ফেরিঘাট বড় ফেরি বন্ধ হইল, ছোট নৌকাগুলি দিয়ে এখনও মানুষ একটু কষ্ট হইল, মানে পুরুষ মানুষ এদিক দিয়ে যেতেছে, হয়তো বা মোটর সাইকেল না হলে অটো পানির মাঝখান দিয়ে। তো আমি এদিকে আপনাদেরকে একটু দেখাই ঘাটের অবস্থা। বর্তমানে ঘাট আপনার পুরো সচল, মানে ছোট নৌকার জন্য। বড় ফেরি বন্ধ রাখছে আপাতত 4-5 দিন হয়ে গেছে মঙ্গলবার থেকে, আর আজকে হইল শনিবার। তো আপনারা সঙ্গে থাকুন, সামনে গোপদিঘির ওই পারে কী অবস্থা এটা দেখানোর চেষ্টা করতেছি। আর ছোটো নৌকাগুলি আপনার বলছে যে 1.5 ঘন্টায় চলে যায়। তো পানি এখনও ভালো করে হয় নাই, পানি হয়ে গেলে আপনাদের কাছে যে এই 1.5 ঘন্টা লাগবে না, 1 ঘন্টা 20 মিনিট 15 মিনিট 10 মিনিটে চলে যাবে। এখন যেহেতু বর্তমানে ফেরিটা বন্ধ আছে, ওইদিকে ফেরিটা আপনার দেখেছেন বন্ধ আছে, এদিক দিয়ে হইলেও আপনার যে নৌকাটা আসতেছে, পানিটা মোটামুটি অনেক কাছে এসে পড়ছে। তবে পার কিন্তু নদীর পার অনেক জায়গায় এখনও আপনার ভাসা আছে, কারণ হইলো সেই পরিমাণ পানি এখনও আসে নাই। কিছু জায়গাতে এখনও নদীর পার ভাসা, কিছু জায়গায় নদীর পার তলায় গেছে। আর পাথরের যে নৌকাগুলি চলতেছে এখন ছোটো ছোটো নৌকা, বড় নৌকাগুলি না। আর ভালো পরিমাণ যাত্রী এখন এদিক দিয়ে আসা যাওয়া করতেছে। আমি গোপদিঘি যাওয়ার জন্য এই পার এসে পড়ছি, আর এই পারও ঘাটের মধ্যে ফেরিঘাটে পানি। এখন চেষ্টা করতেছি আমি আপনার একটা বাইক দিয়া বালিখোলা পর্যন্ত যাওয়ার, দেখি। তো আপনারা সাথে থাকুন, আমি একটা বাইক ভাড়া করি, বাইক ভাড়া করার পরে আপনাদের পরবর্তী ভিডিওগুলি দেখাইতেছি। গোপদিঘির এই পারে এসে দেখি যে আপনার গোপদিঘি থেকে নামতেই, এই নামার পরে গোপদিঘিতে নামার পরে পানির উপর দিয়ে অবশ্য গাড়ি চলতেছে, মোটর সাইকেলে যে চলতেছে। আপনার দেখা গেছে যে অল্প পানি, বেশি পানি না। তো পানিটা হলো সুইচ গেটের ওই পারে, তো আমি ওই সুইচ গেটের ওই পারে যাবো না আজকে, সময় একটু কম। তো আপনাদেরকে জাস্ট এই পানিটাই একটু দেখাই। দেখেন এই পানির মধ্যে দিয়ে বাইক আর এই অটো যাইতেছে। তো অটো ভাড়া বাইক ভাড়া কিন্তু একটু বেশি, তো দিক দিয়ে না এসে আপনারা সরাসরি নৌকা দিয়ে আসতে পারেন, যেহেতু নৌকা এখন চালু হয়ে গেছে। আপনারা এই গোপদিঘির নিচে যে রাস্তার মধ্যে যে পানিটা, এই পানিটা দেখলে বুঝতে পারবেন যে হাওরে কতটুকু পানি হয়েছে। তবে যোগাযোগ অবস্থা এখনও চালু আছে, কিন্তু একটু রিস্ক হয়ে যায়। এই যে একটা মোটরসাইকেল আসতেছে, দেখেন, দেখলে বুঝতে পারবেন। অটো মোটরসাইকেলের দিক দিয়ে চলতেছে এখনও, কিন্তু ভাড়াটা অনেক বেশি। তা এদিক দিয়েও মোটামুটি ভালো সময় লাগে, তার চেয়ে ভালো এখন ছোটো ছোটো নৌকা গেলে আপনার 1 ঘন্টা 40 মিনিট বা 30 মিনিট, 40 মিনিট, 45 মিনিট সময় লাগে। আপনারা সরাসরি ওই দিক দিয়ে আসতে পারেন, বালিখোলা থেকে সরাসরি মিঠামইন।
তো সবাই ভালো থাকেন, পরবর্তী এক সময় দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।